এরপরে আমরা যারা বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ আছেন, তারা ইউএনওর কাছে যেয়ে
জন্য এখান থেকে ব্যবসায়ীরা স্বল্প সময় এবং স্বল্প খরচে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু এই পণ্যগুলো নিয়ে যেতে পারে বলে আমার
করে আমরা মোংলাবাসী আমরা এখানে এই মানববন্ধনের কর্মসূচি পালন করছি। আমরা মাননীয় রেলপথ
অত্যন্ত জরুরি এবং এখান থেকে যদি এই ট্রেনটি চালু করা হয়, তাহলে মোংলা বন্দরে যে বিভিন্ন দিক থেকে যে পর্যটক আছে, বন্দর ব্যবসায়ী রয়েছে, পাশাপাশি মোংলা বন্দর সাধারণ সম্পাদক এখান থেকে যদি এই ট্রেনটি চালু করা হয়, তাহলে মোংলা বন্দর সহ
আমাদের চালু হয়েছে, কিন্তু আমাদের যোগাযোগ ব্যবস্থার জন্য একটা মাত্র ট্রেন, তাও যশোরের সাথে এবং বেনাপোল হয়ে আসে, সকালে আসে, বিকেলে চলে যায়। আমাদের দীর্ঘ রাস্তা মাওয়া হয়ে ঢাকা পর্যন্ত আমাদের রেল সংযোগ আছে পদ্মা সেতু হয়ে। এখান থেকে যদি আমাদের রেল কোর্ট যদি চালু হয় এবং সেইটা থেকে পর্যটকরা উপকার হবে এবং কম পয়সায় মোংলা বন্দর আসতে পারবে। পর্যটন নগর হিসাবে তারা অল্প সময়ের ভিতরে এখানে এসে আবার সুন্দরবন ভ্রমণ করে আবার চলে যেতে পারবে। এখানে যেরকম রেল মন্ত্রণালয় অনেক ইনকাম বাড়বে এবং উন্নয়নের সাথে জড়িত হবে। বন্দরের মালামাল পণ্য খালাসের জন্য এখানে রেল সংযোগের সাথে সংযোগ হলে ঢাকা থেকে পণ্য নিয়ে এখানে রপ্তানি করতে পারবে, আমদানি করে পণ্য নিয়ে যেতে পারবে। এই সুবিধাটা শুধু বাংলাদেশের জন্য, এই বন্দরের জন্য সুবিধা এবং জনগণের জন্য সুবিধার জন্য জোর দাবি জানাচ্ছি রেল মন্ত্রণালয় যাতে এই পরিবহন রেল কোর্সটা যেন আমাদেরকে চালু করে এবং আমাদেরকে সংযোগ করে আমাদের দক্ষিণ অঞ্চলের উন্নয়নের সহযোগিতা হয় এই সরকার এবং এইটা লাভজনক প্রতিষ্ঠান হিসাবে রূপান্তরিত হবে। আমাদের জোর দাবি যে এই অতি সত্ত্বে আমাদের যেন এটা চালু করে এবং আমরা যেন এই সুবিধাটা পাইতে পারি, দক্ষিণ অঞ্চলের লোকের দাবি, প্রাণের দাবি। ধন্যবাদ জানাচ্ছি।
যে মংলা থেকে রেলযোগে আমদানিকৃত চিটাগুড় দেশের উত্তর অঞ্চলে পরিবহন করা হয়েছে, অর্থাৎ মংলা থেকে দেশের প্রত্যন্ত অঞ্চলে রেল যোগাযোগ সুবিধা বিদ্যমান। এখন শুধু রেল মন্ত্রণালয় আন্তরিক হয়ে একটি আন্তনগর ট্রেন চালু করলেই যেটা সুফল আমরা সবাই ভোগ করব। মংলা একটি অর্থনৈতিক অঞ্চল, মংলা একটি শিল্প অঞ্চল, মংলা একটি পর্যটক নগরী অঞ্চল। যখন এই রেলপথ হবে, অর্থাৎ ঝুঁকিমুক্ত যানবাহন পাবে, সেই ক্ষেত্রে যাত্রী সংখ্যা বাড়বে। ঝুঁকিপূর্ণ যাত্রীরা সাধারণত এত দূর, অর্থাৎ দক্ষিণ অঞ্চলে এতটুকু আসতে চায় না, যেখানে রেল যোগাযোগ চলে আসবে সেই ক্ষেত্রে নিরাপত্তা অনেকটা বেড়ে যাবে। তো যখনই নিরাপত্তা বাড়বে তখনই পণ্য পরিবহন, যাত্রী এবং পর্যটকদের আগমন এই শহরে উত্তরোত্তর বৃদ্ধি পাবে। সুন্দরবন আবার তার পুরনো হারানো গৌরবোজ্জ্বল পর্যটন শিল্পে ফিরে পাবে।
আচ্ছা,
আপনি লিখে নিন।
ঠিক আছে, আদর্শ পাবে এখানে, বা পর্যটকরা আসলে সেখান থেকে রাজস্ব পাবে, বন্দর থেকে রাজস্ব পাবে, সেখানে শিল্প কলকারখানা যেটা আছে, ইপিজেড আছে, বিশেষ অর্থনৈতিক অঞ্চল, সেখান থেকেও সরকার রাজস্ব পাবে। আর সরকারের কাজই তো হলো মানুষের সেবা করা।
আচ্ছা, ব্যবসায়ীদের জন্য কি
সুতরাং মানুষ এটা অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা রাখবে। পণ্য আমদানি রপ্তানি ক্ষেত্রে পণ্য খালাস বোঝাইয়ের কাজেও এই রেলপথ কাজে লাগবে, কাজে লাগবে বিশেষ করে।
মানে আচ্ছা,
সেই কারণে এবং কম খরচে এই পরিবহন করার সুযোগ পাবে, দেশের সব জায়গায় এই পণ্যগুলো সরবরাহ করতে পারবে।
আরো হলো।
নিরাপদ এবং এটা যেহেতু কম খরচ এবং গণপরিবহন এবং দ্রুত, এবং আমরা 4 ঘন্টায় কিন্তু আমরা ঢাকায় চলে যেতে পারবো, আবার ঢাকা থেকে মোংলা আসতে পারবে। সুতরাং এটা যাত্রীদের জন্য নিরাপদ এবং স্বল্প খরচে এই রেলপথ ব্যবহার করতে পারবে। সূত্রে জানতে পারলাম যে রেলপথ মন্ত্রণালয় খুলনা অঞ্চলে নতুন করে 100 কোচ এই রেলপথে সংযুক্ত করছে। তাহলে এই 100 কোচ কোথায় তারা দিবে? আমরা সেই কারণে দাবি করছি, যেহেতু মোংলা অর্থনৈতিকভাবে খুবই গুরুত্বপূর্ণ এবং একই সাথে একটি বন্দর নগরী, পর্যটন নগরী, শিল্প নগরী, এখানে বিশেষ অর্থনৈতিক আছে, এখানে ইপিজেড আছে, এখানে বন্দর শিল্প এলাকা আছে। সুতরাং এই মোংলা বন্দরের সাথে যদি রাজধানীকে যদি যুক্ত না করা যায়, তাহলে এর যে অর্থনৈতিক কর্মচাঞ্চল্য সেটি সফল হবে না, পরিপূর্ণতা পাবে না। সেই কারণে আমরা মূল দাবি করেছি যে মোংলা ঢাকা এবং ঢাকা মোংলা দুটি আন্তনগর ট্রেন চালু করার আমরা দাবি জানিয়েছি। আপনারা জানেন যে রেল হচ্ছে একটি গণপরিবহন। তো এই মোংলা এবং ঢাকায় রেলপথ যদি চালু করা হয় তাহলে পর্যটকরা খুব অল্প ব্যয়েই কিন্তু মোংলাতে আসতে পারবে। এছাড়া যারা আমদানিকারক আছে, রপ্তানিকারক আছে, বন্দর ব্যবহারকারী আছে, তারাও বন্দর ব্যবহার করতে পারবে। এবং যারা উদ্যোক্তা আছে, যারা ঢাকার যে সকল ব্যবসায়ীরা আছে, গার্মেন্টস ব্যবসায়ীরা আছে, তারা এই মোংলা বন্দরকে সহজেই মোংলা বন্দরের সাথে যুক্ত হবে বলে মনে করি। সেই কারণে আমরা এই দাবি জানাচ্ছি যে ঢাকা মোংলা, মোংলা ঢাকা দুটি আন্তনগর ট্রেন সার্ভিস দ্রুত চালু করা হোক।
আচ্ছা, এটা
সভাপতি না তো
এইটাও তো মিস করছি না, আপনি আগে কইলেন। ওটা তো পরে হবে, কিন্তু এইটাই তো।
এরপরে আমি একটু ফ্রেশ হয়ে 4-5 জন আমরা মিলে
তা হইল না। এক নম্বরে কার লেগে গেছে?
অফিসিয়ালিরা প্রসেস করে।
কি কালার ভাই? এটা আপনার দক্ষিণ মানে এটা আরো
ওর লাগে এত এত কথা হয়, এত দেখা হয়, ওর লাগে এত এত কথা হয়, এত দেখা হয়।
সভাপতি সাহেব, সভাপতি সাহেব।
এটা আবার
ঠিক আছে।
এটা আবার।
আমার জেল থেকে আগে নাম লিখে গেলাম।
আপনার ইয়া টাকা।
আচ্ছা, ঠিক আছে।
আমার জেল থেকে আগে নাম লিখে গেলাম।
আপনার ইয়া টাকা।
আচ্ছা, ঠিক আছে।
আমরা তাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের প্রধান অতিথি মেয়র মহোদয়ের জরুরি মিটিং আছে, তারপরে তিনি মোংলার এই প্রাণের দাবির সাথে একাত্ম হয়ে।